আমি বলেছিলাম যে এই ছবিটা নিয়ে একটা মজাদার গল্প আছে, স্টোরি আছে। সেই গল্পটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আমার একটা ফ্রেন্ড ফেসবুকে প্রায় প্রায় স্যাড স্টোরি লিখতো প্রেমের সম্পর্কে। তো প্রেমের স্যাড স্টোরি যারা লেখে তাদের কিন্তু আমার পছন্দ না, মানে তারা যে প্রেম সম্পর্কে ফেসবুকে স্টোরি দেয় বা স্ট্যাটাস দেয়, এগুলো আমার পছন্দ না। তো আমি তাকে তখন বললাম যে বন্ধু কী খবর, তুই তো প্রায় প্রায় স্যাড স্টোরি দেস, কী সমস্যা, প্রেমে ব্যর্থ নাকি? পরে বন্ধু নক দিল, না হ্যাঁ বন্ধু আমার এই সমস্যা, আমি মেয়েটাকে ভালোবাসি কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসতে চায় না, কী করি বলতো? তখন আমি বললাম যে আমি আবার ওখানে কাবাব মে হাড্ডি হতে গেলাম। তখন আমি বললাম যে ঠিক আছে, তুই মেয়েটার নাম্বার দে অথবা ফেসবুক আইডি দে, আমি গিয়ে তোর সঙ্গে মানে তোর হয়ে কথা বলবো। তখন ও আমাকে আইডিটা সাথে সাথে দিল। তো আমি আইডিতে আবার নক করার পর রিকোয়েস্ট দিলাম, রিকোয়েস্ট দেওয়ার পর একটা মেসেজ দিয়েছি। তো মেয়েটা কিছুক্ষণ পর আমাকে অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পর তখন আমি কথা বলা শুরু করলাম, পরিচয় দিলাম, হ্যান ত্যান। আমি ডাইরেক্ট আলাপ করলাম আমার বন্ধুকে নিয়ে যে আপনি কে কে চেনেন? হ্যাঁ বললো যে হ্যাঁ চিনি। তারপর আমি বললাম যে আমার ফ্রেন্ড হয়, ও আপনাকে অনেক ভালোবাসে। মানে আমার বন্ধুর সম্পর্কে যা যা ভালো ভালো কথা বলার আমি সব বলে দিলাম, যেন মেয়েটা ইমপ্রেস হয়। তখন আমি কথা বলার পর মেয়েটি আমাকে এমনভাবে রিয়াক্ট করলো, মানে ফায়ার। কেন ফায়ার হলো? যে ওই মেয়ের দিদির সাথে কিন্তু ওই আমার ফ্রেন্ডের একটা প্রেম ছিল। ওই প্রেমটা কোনো ঝামেলার কারণে বা কোনো কিছুর ইস্যুর কারণে প্রেমটা হচ্ছে আর কন্টিনিউ করেনি, কিন্তু মাঝে মাঝে কথা বলতো। তারপর সে এখন এর সঙ্গে, আমার ফ্রেন্ড এখন এর সঙ্গে মানে প্রেম করতে চায়। তো এখন শুন, এখন যে মেয়ে জানবে যে আমার দিদির সঙ্গে একটা ওই ছেলেটার প্রেম ছিল, তাহলে আমি কিভাবে ওই ছেলেটার সাথে প্রেম করি বা ভালোবাসি? তাই যখন এই কথাগুলো বললো আমাকে, তখন আমার মনে হলো যে না, আমার বন্ধুর দোষ। তখন আমি আর বন্ধুর সাথে কোনো কন্ট্যাক্ট করলাম না। মেয়েটার সঙ্গে প্রায় যেহেতু পরিচয় হওয়ার পর পরিচয় হলাম, পরিচয় হওয়ার পর মাঝে মাঝে কথা বলতাম। কিন্তু আমার ফ্রেন্ড এমন একটা কাজ করছে, এটা একটা ইন্টারেস্টিং, এখন একটা মেইন পয়েন্টে আসছি আমি। এমন একটা কাজ করছে যে কাজটা বলার মতো না। ওকে যে আমি ক্ষমা করছি, সে ক্ষমা পাওয়ার যোগ্য না। সে আমার এই ছবিটার মাথা কেটে একটা ন্যাংটা ছবির মাথা সরে দিয়ে আমার মাথাটা বসায় দিছে। আবার ওর ওই মেয়েটার মাথা কেটে আবার সে ন্যাংটা ছবির মাথা কেটে ওর ছবিটা ওখানে বসায় দিছে। বসে দেওয়ার পরে অ্যাডজাস্ট করেছে। এখন ওই ছবিটা আবার যে ওকে ভালোবাসছিল, এই ওর দিদি, মেয়েটার দিদি, ওকে আবার পাঠাই দিয়েছে মেসেঞ্জারে। পাঠিয়ে দেওয়ার পর ও আবার একে ব্ল্যাকমেল করতে চায়, ওর বোনকে, যে তুই এই ছেলের সঙ্গে এরকম সম্পর্ক করছিস, হ্যান ত্যান এটা সেটা। কারণ ওই যে ওর দিদির সঙ্গে যে ওর একটা সম্পর্ক ছিল, একটা অনৈতিক সম্পর্ক ছিল, কিন্তু সে কিন্তু জানতো। সেইটার জন্যই ওই মেয়েটা ওর বোনকে, মানে ওর দিদি হচ্ছে ওর বোনকে ব্ল্যাকমেল করতেছে এই জন্য। তারপর এরকম করতে করতে মেয়েটা আমাকে জানায়, আমি তো অবাক যে কেন কেন এমন করলো। তারপর মেয়েটা এক পর্যায়ে সে তার মা বাবাকে দেখায়, পাড়া প্রতিবেশী দেখায়, সেটা প্রচার হয়ে যায় যে এই ছেলের সাথে একটা নৈতিক অনৈতিক, আমার সাথে একটা অনৈতিক সম্পর্ক আছে, অথচ মাথা কেটে কিন্তু দিছে। তো আমার তখন আমি কিন্তু মাথা ঠান্ডা করছি, কিছু বলিনি, আমার ফ্রেন্ডকে কিছু বলিনি। তখন মেয়ের বাবা, মেয়ের মা যখন আমার পিকচারটা দেখছে, ছবিগুলো দেখছে, দেখার পর ভেবে নিচ্ছে ছেলেটা ভালোই আছে, যদি ছেলেটার কোনো আপত্তি না থাকে তো ছেলেটাকে বল, বাড়িতে গিয়ে আমরা কথা বলি, এবং যদি সে রাজি থাকে তোকে বিয়ে হতে পারে, মানে বিয়ে দিতে পারি। তো তখন সে আমাকে, মেয়েটা বললো, আমাকে সবগুলো ক্লিয়ার করে বললো যে এরকম এরকম। তখন আমি বললাম, তবে হ্যাঁ মেয়েটা কিন্তু দেখতে খুবই ভালো। তখন আমি বললাম যে না, এটা ঠিক হচ্ছে না। আবার মেয়েটাও বললো যে না, আমি যেহেতু একটা গন্ডগোল হয়ে গেছে, একটা সমস্যা হয়ে গেছে, আমি এই সমস্যা নিয়ে আমি চাই না বিয়ে করতে, আমি চাই না, যেহেতু এটা সত্যি না, আমি চাই না বিয়ে করতে, তাহলে আমিও বিয়ে করতে চাই না। তারপর সে অনেক কথা, অনেক মানে টেনশন মাথার উপর দিয়ে চলে গেছে এই মেয়েটা। আমার টেনশন করে, আমি তো ছেলে মানুষ, আমার টেনশন ছিল ওই মেয়েটাকে নিয়ে, যে ওই মেয়েটা এই পিকচারগুলো দেখানোর পর মানুষকে কি অবস্থা হতে পারে। তারপর আমি আমার বন্ধুকে তারপর কিন্তু নক দিইনি, কিচ্ছু বলিনি ওকে, এই পর্যন্ত কিচ্ছু বলিনি। তো আমি দেখলাম যে আপনি যখন কারো উপকার করার জন্য কাবাব মে হাড্ডি হতে যাবেন, বাড়া ভাতে ছাই হতে যাবেন, মাছি হতে যাবেন, তখন আপনারই ক্ষতি করবে সে। কারণ আমি তার উপকার করতে চাইছিলাম, সে আমারই ক্ষতি করতে চাইছে। এমন বন্ধু যেন কারো না হয়, এমন বন্ধু যেন কারো না হয় যে বন্ধু নিজের স্বার্থের জন্য একটা বন্ধুর ক্ষতি করতে পারে।
ওই বন্ধু আমার ওই ফ্রেন্ড এখন পর্যন্ত আমাকে দেখলে কথা বলার সাহস পায় না। সে দূরে দূরে সরে যায় আমাকে দেখার মাত্রই। আমি চাইলে কিন্তু করে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি করিনি, কারণ বিষয়টা ঠান্ডা হয়ে গেছিলো। যদি অন্য কিছু বাড়তি হয়ে যেত তবে আমি ওর অনেক ক্ষতি করতাম। কিছু হয়নি বলে সে বেঁচে গেছে, আমি তাকে কিছু বলিনি। এই পর্যন্ত ওর সঙ্গে আমার কোনো কথা হয়নি। তা আমি বলবো যে বন্ধু থাকা ভালো, কিন্তু এমন বন্ধু থাকা ভালো নয়।